বাউ, তুই বছরের প্রথম দিনটা তাড়াতাড়ি ঘুম থেকে না উঠিয়ে তুই মোবাইল টিপে যাচ্ছিস। তুই জানিস না বছরের প্রথম দিন যা করব সারা বছর কিন্তু তখন ওইটাই করব।
বছরের প্রথম দিন মানে তোকে যে কথা কাজ হয়েছে, মোরটা সব দিনের সমান।
বাউ, আজকের দিনত মুই কোনো ঝগড়া করিস চাং না। মোর সঙ্গে যদি আজ ঝগড়া করিস তাহলে কিন্তু তোর সঙ্গে মোর সারা বছর ঝগড়া লাগবে।
কি করলু মা? বছরের প্রথম দিন ক্যাচাল করা যাবে না, তুই তো সারা বছর ক্যাচাল করিস তখন।
বাউ, আজি happy new year to you, ওর জন্য তোকে কিছু করলুম না, কিন্তু কালকের দিনটা আসিস দে।
কি happy new year to you? আজকে কি জানুয়ারি মাসের জন্মদিন নাকি?
এই সারা বছরটাই মানে জামা কাপড় ধোং, আর বছরের আজকে প্রথম দিনটা তাও ধুয়ন না গেছে।
স্বামী, বছরের প্রথম দিনটা কি বিড়বিড় করে যাচ্ছিস?
না মানে মুই কষ্ট কি, আজ বছরের প্রথম দিন মাইয়ে জামা কাপড় ধুলে বলে স্বামীগুলো পূর্ণ হয়।
এর জন্য তো মুই তোমার এত ভালোবাসো। থাক, আজি আর মোর জামা কাপড় ধুবার লাগবে না, আজি হল happy new year to you, মুইয়ে ধুইয়ে দি বেলায়।
মা তাড়াতাড়ি মোক টাকা দে, তুই কি ভুলে গেছিস ফার্স্ট জানুয়ারি মুই বন্ধু বান্ধবের সাথে ঘুরির যাই?
কি তুই বেড়ে যাবো আর মুই তোকে টাকা দিম? দেখছিস মুই এটা কোনা কি করে ধরছু?
দেখো কি কাজ করে যাচ্ছিস,
দেখছিস টাকাটা সেলাই করে ধরছু? আজি বছরের প্রথম দিন, টাকা পয়সা নষ্ট করা যায় না বাবা।
টাকা সেলাই করে যাচ্ছিস, তুই কি পাগলি হয়ে গেছিস মা? বছরের প্রথম দিনে কার টাকা সেলাই করে?
কিরে বাসি হল রে, আজ ফার্স্ট জানুয়ারির দিনে তুই কত লেট করাবো কত?
আরে মুই যাই না, আজ ক্যান্সেল করো।
কি ভাই তুই ফার্স্ট জানুয়ারির দিনটা এমন করেছিস কত?
খবরদার বাবু, আজি বাড়ি থেকে বিরাবো না। তুই জানিস না বছরের প্রথম দিন বাড়ি থেকে বিরাইলে সারা বছর তোর বাড়ির মন বসবে না।
ঘুরি যান কেমন করি, তোরাই ছিলে টাকা নিয়া।
আরে ভাই ছিঁড়ে টাকা হচ্ছে তো কি হয়েছে, মুই ঠিক করে পাম তো, দে তো মোক।
বাবা, টাকা পয়সা নষ্ট করা যায় না, টাকা পয়সার যে দাম।
এর জন্য আমি ঘুরি যাওয়ার চাচং না, এরা দেখলি তো।
আজিকালি পাইছে খাই সিলাই করে মাসি।
মুই মোক লাগছে ভোগ, আর রান্না ঘরত ভাত তরকারি কিছুই নাই। আজ কি রান্না বাড়া বন্ধ?
তুই না করু সব কাজ আছে তুই করবু, ওই জন্য মুই রান্না করং নাই।
কি বলো, মুই রান্ধিম আর তুই খাবো? তুই জানিস না মুই রান্না বাড়া কাজকর্ম এসব পছন্দ করং না।
আরে তুই তো করবো, আজ ফার্স্ট জানুয়ারি মুখ কোনো কাজ করে লাগবি না।
ওহো, মুই তো ভুলেই গেছিলাম যে আজ ফার্স্ট জানুয়ারি।
ভাই দে না, মুই অল্প টানো।
না ভাই, বছরের প্রথমে দিন মুই তোকে আজি বিড়ি ধার দিম না। আজি যদি তোকে মুই বিড়ি দেখ না, গোটা বছর কান তুই মোটে বিড়ি যাবো।
খা তোর বিড়ি তুই খা। বাড়িত বারো কি হল দু?
কিন্তু না, আজি হল happy new year to you, মুই কোনো কাজ করিম না, না হলে সারা বছর মোক কাজ করা খাইবে।
তাহলে আজ বছরের প্রথম দিন মুইও কোনো কাজ করিম না।
আজি বছরের প্রথম দিন, এত ক্যাচাল কিসের? তুই না কলু মা যে বছরের প্রথম দিন ক্যাচাল করাই যাবে না।
ভাও, তোর মা সারা বছর এমনই থাকবে, কোনো ফাজরি ঠাজরি নাই।
বাবা কিন্তু ঠিকই কইছে, তোর কোনো বছরের প্রথম দিন আর শেষ দিন নাই, তুই সারা বছর একে।
বাউ, আজি বছরের প্রথম দিনটা তুই আর তোর বাবা মিলিয়ে মোক অপমান করলেন, এলা তোমার জন্য মোর সারা বছর খারাপ যাইবে।